পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী এই দোয়া করতে কখনোই বলতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আমাকে আযাবে কবর থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে দাজ্জালের ষড়যন্ত্র থেকে পানা দান করেন। আল্লাহ দুনিয়াতে যত ফিতনা হইতে পারে, আখিরাতে যত ফিতনা হইতে পারে, দুনিয়াতে যত শাস্তি হইতে পারে, আখিরাতে যত শাস্তি হইতে পারে, সমস্ত শাস্তি থেকে, সমস্ত ফিতনা থেকে, সমস্ত শাস্তির উপকরণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন। আমার মনে হয় ফিতনাতুল মাহিয়ার মধ্যে, ফিতনাতুল মাহিয়ার মধ্যে আমার মনে হয় ফিতনাতুল মোবাইল আছে। এই মুহূর্তে রব্বে কারীম যেন আমাকে এটা সরে সদর করে দিয়েছে, আমার কলেজে যেন রব এই মুহূর্তে ঢেলে দিয়েছেন। আল্লাহ দুনিয়ার যত ফিতনা আছে সমস্ত ফিতনা থেকে আমাকে বাঁচান। এর মধ্যে মনে হয় মোবাইলের ফিতনাটাও আছে। মোবাইল ফিতনা না ফিতনা না বলেন? মোবাইল কত বড় ফিতনা! মোবাইল এমন এক ফিতনা যেই ফিতনার কারণে হাজারো বাবা তার মেয়েটাকে হারিয়েছে। এত বড় ফিতনা যেই ফিতনার কারণে হাজারো মা তার ছেলেটাকে হারায়। এত বড় ফিতনা যে ফিতনার কারণে হাজারো স্বামী তার স্ত্রী হারায়। এত বড় ফিতনা যার কারণে হাজারো স্ত্রী তার স্বামী হারায়। এত বড় ফিতনা যার কারণে কত বাবা তার সন্তান হারায়, হারায় না হারায় না। এত বড় ফিতনা যার কারণে কত মার মুখে অ্যাসিড দগ্ধ হয়, অ্যাসিড নিক্ষিপ্ত হয়। কত এত বড় ফিতনা যার কারণে কত নারী বিয়ের আগে গর্ভবতী হয়। তাহলে আপনি বলুন তো দেখি মোবাইলের ফিতনাটা কত বড়। আমার একটা আমার আমার মাদ্রাসা থেকে আমার আমার নামে কতগুলো বাণী পোস্টার লেখা আছে, তার মধ্যে একটা পোস্টার এরকম আছে, মোবাইল তোমার জীবনে কি কি করতে পারে, কি কি করতে পারে না। বলে যে মোবাইল তোমার জীবনে সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনে সমস্ত ক্ষতি করতে পারে, মোবাইল তোমার জীবনে সমস্ত ক্ষতি কি করতে পারে, মোবাইল তোমার আল্লাহর ওলি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুহাদ্দিস বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুফতি বানাইতে পারে না, তোমাকে মোবাইলে মুত্তাকি বানাইতে পারে না, আর মোবাইলে তোমাকে দুনিয়ার সব বানাইতে পারে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মোবাইলের ফিতনা থেকে এবার যদি এই মুহূর্তে নবীজি আসতেন তাহলে মোবাইল উচ্চারণ করে বলতেন ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল জাওয়াল। আল্লাহ মোবাইলের ফিতনা থেকে আমাকে কি দেন বলেন? সবাই বলেন আল্লাহ মোবাইলের ফিতনা থেকে আমাকে পানা দান করেন, আল্লাহ নারীদের ফিতনা থেকে আমাকে পানা দান করেন, আল্লাহ নারী নেতৃত্বের ফিতনা থেকে আমাদেরকে পানা দান করেন। আমি নাচতে বলছেন, সবাই বলেন না। কোন বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। বলেন কোন বেঈমান জান্নাতে যাবে না, এটা আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত? আল্লাহ তাআলার সিদ্ধান্তের মধ্যে একটা অকাট্য সিদ্ধান্ত, কোন বেঈমান জান্নাতে যাবে না। কোন বেঈমানের পক্ষে জান্নাতে যাওয়া এতটা অসম্ভব যেভাবে মরুভূমির ওট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা অসম্ভব। বলেন ওট সুইয়ের ছিদ্র দিয়ে ঢোকা বলেন অসম্ভব না সম্ভব? ওট সুইয়ের ছিদ্র, সুইয়ের ছিদ্র কত বড়?
আর উট কত ছোট, উট এত বিশাল প্রাণী, সুইয়ের ছিদ্র দিয়ে ঢুকা কি পরিমাণ মহান উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন, কি পরিমাণ অসম্ভব উদাহরণ রব্বে কারীম পেশ করেছেন, যে অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ অসম্ভব, অসম্ভবের মধ্যে এটা কি পরিমাণ কি মনে হয় এর চেয়ে জঘন্য অসম্ভব কোন উদাহরণ দেওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষেই সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়ে কি ঢুকা? উট ঢুকা। তাহলে বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। বলেন বেঈমান জান্নাতে যাবে না, কোন বেঈমান জান্নাতে যাবে না, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকে না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকা যেভাবে অসম্ভব, এক বেঈমানের জন্য জান্নাতে যাওয়া এভাবে অসম্ভব। আদানাল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি, আল্লাহ আমাদেরকে কুফরি থেকে হেফাজত ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান। আমি আর আপনি তো এই দোয়া করছি না, মনে করছি আমার ইমানের বুঝে গ্যারান্টি আছে, লেকিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি এই দোয়া করতে ভুলতেন না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। কুফর আর ফকরকে মিলিয়ে একসাথে দোয়া করতেন, আল্লাহ আমাকে কুফরি থেকেও বাঁচান, আমাকে দারিদ্রতা থেকেও বাঁচান। কি দোয়া করতেন বলেন? আল্লাহ কুফরি থেকেও বাঁচান, দারিদ্রতা থেকেও বাঁচান। দারিদ্রতাকে কুফরির সাথে মিলায় কেন দোয়া করছেন? কারণ দারিদ্রতা এতটা জঘন্য, এটা মাঝে মাঝে মানুষকে কাফের বানায় দেয়, এটা মাঝে মাঝে মানুষকে কি বানায় দেয়? কাফের বানায় দেয়। তাহলে দারিদ্রতা থেকে পানা চাওয়া এটা তো আমাদের সকলের কাছেই ভালো লাগছে, কি ভালো লাগছে না? সবার কাছে মোটামুটি ভালো লাগছে। রাসূল দারিদ্রতা থেকে পানা চাওয়ার জন্য দোয়া শিখিয়েছেন, কিন্তু এর সাথে যে কুফরি মিলিয়ে দিয়েছেন, আল্লাহ কুফরি থেকে আর দারিদ্রতা থেকে আমাকে নাজাত দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান। সকলে বলবো তো ইনশাআল্লাহ? বলেন আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান। আল্লাহ নারী নারী নেতৃত্বের ফিতনা থেকে আমাদেরকে পানা দান করেন। শেষ শেষ গত তিন মাস আগের নির্বাচন, গত তিন মাস আগের নির্বাচন, সারা পৃথিবীতে যখন কামালা, কামালার যখন জয় জয়কার, কামালা এক নারী, সে আমেরিকার প্রেসিডেন্ট হয়েই যাবে, সে তার বিজয় অনুষ্ঠানের জন্য প্রোগ্রাম বানায় ফেলছে, বিজয় অভিষেকের ভাষণ সে রেডি করে ফেলছে, সে তার বিজয় অভিষেকের জন্য সবকিছু করে ফেলেছে। লেকিন আমেরিকার জনগণ বলে না, আমেরিকার মতো রাষ্ট্রের কোনো দায়িত্ব আমরা একটা নারীর হাতে তুলে দিতে পারি না। কি হয়? লেকিন এই দেশের আশি পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা এই সিদ্ধান্ত নিতে পেছনেও পারি নাই, সামনেও পারবো কিনা জানা নাই।
বাস্তব না বাস্তব বলে? তাহলে ফিতনাতুল মাহিয়ার মধ্যে কি পরিমাণে এই কথা সংশোধন করা দরকার। আল্লাহ কিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান, আল্লাহ সিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান। বলেন আল্লাহ, বলেন আল্লাহ কিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান, সিয়াদাতুন নিসা থেকে এ জাতিকে বাঁচান। পৃথিবীর সমস্ত জানোয়ারের পরিবার নারী শাসিত, পৃথিবীর কুকুরের পরিবার নারী শাসিত, পৃথিবীর ছাগলের পরিবার নারী শাসিত, পৃথিবীর বিড়ালের পরিবার নারী শাসিত। কারণ বিড়াল, বিড়ালের পুরুষটা জানেই না আজকে যে তার চারটা বাচ্চা হয়েছে, কুকুরের পুরুষটা জানেই না আজকে যে তার বারোটা বাচ্চা হয়েছে, মুরগির রাজাটা জানেই না আজকে তার তার বিশটা বিশটা বাচ্চা হয়েছে। কিছু কি বুঝছেন আপনারা? কি বুঝছেন বলেন, কি বুঝছেন? জানোয়ারের পরিবার নারী শাসিত বলেন, বুঝেন নাই আপনারা? ওলামা কেন বুঝেন নাই? পৃথিবীর সমস্ত জানোয়ারের পরিবার কি শাসিত? আবার বলেন, জানোয়ারের পরিবার কি শাসিত? কুকুরের বাচ্চা পালে না কুকুর নিয়ে বাচ্চা পালে? বিড়ালের বাচ্চা পালে না বিড়াল নিয়ে বাচ্চা পালে? কুকুরে কি জানে তার যে বাচ্চা হয়েছে? আচ্ছা, ছাগলের পাঠাটা কি জানে তার যে আজকে তিন বউর ঘরে ছয়টা বাচ্চা হয়েছে? ছাগলের বউ কয়টা? পুরো গ্রামের ছাগি সব ছাগলের বউ। সে কি জানে আজকে যে তার ছয় বউর ঘরে বারোটা বাচ্চা হয়েছে? তাহলে ছাগলে জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে, গরু ও গাভী পাঠা জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে, মোরগে জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে। মুরগি তার বাচ্চা পালার জিম্মাদার, ছাগলের ছাগি তার বাচ্চা পালার জিম্মাদার, গাভী তার বাচ্চা পালার জিম্মাদার। তাহলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত সমস্ত জানোয়ারগুলো নারী শাসিত। ওই ইহুদ আর নাসারারা, ওই গণতন্ত্র মনারা আমাদেরকে মানুষই মনে করে না, এই জন্য আমাদেরকে পশু মনে করে না, আমাদের উপর নারীদেরকে চাপায় দিচ্ছে। কি বুঝলেন বলেন? কি বুঝছেন বলেন? কেন আমেরিকাতে নারী প্রধানমন্ত্রী হইতে পারলো না? পুরো আমেরিকার ইতিহাসে এ পর্যন্ত হইল না। তো গণতন্ত্রের ধ্বজাধারীরা যারা গণতন্ত্র সৃষ্টি করেছে তারা নিজেদের জন্য নারী নেতৃত্ব পছন্দ করে না কেন? আমাদেরকে চাপিয়ে দেয় কেন? ওরা আমাদেরকে মানুষই মনে করে না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? ওরা আমাদেরকে কি মনে করে না বলেন? মানুষই মনে করে না। এই জন্য এবার দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কিয়াদাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সিয়াদাতিন নিসা। আল্লাহ নারী নেতৃত্ব থেকে জাতিকে বাঁচান। সকলে বলেন আল্লাহ নারী নেতৃত্ব থেকে জাতিকে বাঁচান। হ্যাঁ, আল্লাহ নবী যে শব্দগুলো বলে দিয়েছেন এটা আমার প্রসঙ্গ ছিল না, রব্বে করিম আমাকে দিয়ে বলিয়ে দিয়েছেন। কেন বলিয়েছেন রব জানে। কাহতা হুঁ উসি বাত সমঝতা হুঁ জেসে হক আতি নেই মর্দ মোমেন কো জুবাহি। আমরা আমাদেরকে আল্লাহর কাছে সফর্দ করে দেই, আল্লাহ আমাদেরকে দিয়ে বলে দেয়, আল্লাহ আমাদেরকে দিয়ে কি দেয়? আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল। কিয়ামতের আগে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে দাজ্জালের ফিতনা। কিয়ামতের আগে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে কি বলেন?
দাজ্জালের ফিতনা। পুরো পৃথিবীতে যখন কোনো খাদ্য হবে না, পুরো দুনিয়াতে যখন কোনো খাবার হবে না, কারোর ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, কারোর ঘরে একটা দানা পর্যন্ত নাই, কারোর ঘরে কোনো পানীয় ব্যবস্থা নাই, এই সময় যদি দাজ্জাল আগমন করে আর তার সাথে যদি গমের পাহাড় চলতে থাকে, গোশতের পাহাড় চলতে থাকে, এই সময় যখন হুজুরে বলবে খবরদার এটা দাজ্জাল খাবেন না, তখন আপনারা কি বলবেন? হুজুরে জবাই করে খাবেন। বুঝেন নাই কথা? আমার ঘরে বাচ্চাগুলো কান্না করে আর আপনি বলতেছেন এটা দাজ্জাল, এটা কি কথা? আপনি খানা দেন। বুঝেন নাই কথা মনে হয়? এখন তো মামুলি মামুলি পয়েন্টই আপনারা আমাদের কথা শুনেন না, তখন জীবন বাজি লাগাবার প্রশ্ন থাকে, জীবনের শেষ সময়ের প্রশ্ন হবে, তখন আপনি বাঁচবেন কিভাবে? এই জন্যই রাসূল বলছেন প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দাজ্জাল থেকে পানা চাইবা, আল্লাহ আমাকে দাজ্জাল থেকে পানা দান করেন, আল্লাহ আমাকে দাজ্জাল থেকে পানা দান করেন। কথা আমার দূর চলে গেছে, দেখছেন কথা দূর চলে গেছে। পৃথিবীতে যত প্রাণী আছে, জানদার আছে, দুভাগে বিভক্ত, জানোয়ার আর ইনসান। এবার জানোয়ারের কাজ কি? খায় ঘুমায় কি? বাচ্চা দেয়। জানোয়ারের কাজ কি? এবার ইনসান, ইনসান কয় প্রকার পাইলাম? দুই প্রকার। কি কি বলেন? ইমানদার, বেঈমান। বলেন, আবার বলেন। আমি কাফের শব্দ বলি না, কাফের শব্দ বললে দিল করলে হিট করে বেশি। বুঝলেন? ইমানদার আর বেঈমান বলেন। এবার বেঈমান দেখেন, পৃথিবীতে যত বেঈমান আছে, বেঈমান জানোয়ারের মতো না, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আবার বলেন, কেন জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হবে না? কারণ বে জানোয়ার হয়ে যাবে মাটি, বেঈমান হয়ে যাবে জাহান্নামী। তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা কি? হ্যাঁ। তাহলে পৃথিবীতে কোনো বেঈমান কোথাও যাবে না, এটা বিশ্বাস করতে হবে। পৃথিবীতে কোনো বেঈমান জান্নাতে যাবে না। এবার মাসআলা, এবার হলো ইমানদার। বলেন ইমানদার, আবার বলেন ইমানদার, ইমানদার বলেন ইমানদার কখনো চিরস্থায়ী জাহান্নামী হবে না। বেঈমানের ব্যাপারে কি প্রশ্ন, কি সিদ্ধান্ত? জীবনে কখনো। আর ইমানদারের ব্যাপারে কি সিদ্ধান্ত? চিরস্থায়ী জাহান্নামী হবে না। এর অর্থ কি বুঝলেন? জান্নাতে যাবে, জান্নাতে কোনো না কোনো দিন যাবে, তবে জাহান্নামেও যাবে, জাহান্নামেও মাআযাল্লাহ। কিছু বেঈমান, কিছু ইমানদার কি জাহান্নামেও? আল্লাহুম্মা আইজনা মিনান নার। আল্লাহ কোন কোন মুমিন জাহান্নামেও যাবে, তবে চিরস্থায়ী হবে না। আর কোন বেঈমান জান্নাতে যাবে না। আর কোন কোন বেঈমানদার জাহান্নামে যাবে, তবে আর সমস্ত মুমিন ইনশাআল্লাহ জান্নাতে যাবে। তাহলে এবার বলুন তো দেখি, আমরা জান্নাতি মানুষ না জাহান্নামী?
সুবহানাল্লাহ।
আমরা জান্নাতি না জাহান্নামী? তাহলে আমরা জানোয়ার না ইনসান, হাইওয়ান না ইনসান? এটা লক্ষ্মীপুর, এটা লক্ষ্মীপুর, এটা আবার কমলনগর, এটা আবার খালেদ সাহেবুল্লাহ সাহেবের এলাকা।
আর না হয় এতটুকু ওয়াজ বুঝাইতে উত্তরবঙ্গ গেলে আমার এক ঘন্টা লাগতো। মূলত আমাদের লক্ষ্মীপুরের ইসলামও যেন রামগতি দিয়েই ঢুকছে, আর এটাই আসল হওয়ার কথা, কারণ রামগতি নদীর পাড়ে সাহাবা ইকরাম এই রুটেই গেছেন, এখান থেকে লঞ্চে নামছে, এই জন্য রামগতিওয়ালারাই ইসলাম আগে পাইছে। যত দূর উত্তরে যাবেন তত ইসলাম পরে পাইছে, বুঝেন না কথা? এই জন্য আপনারাই আগে জান্নাতে যাবেন। যদি ইসলাম আপনাদের কাছে কি আসছে বলেন? আগে আসছে, জান্নাতেও কি যাবেন? এই কথা জীবনে আপনাদেরকে কেউ বলে না। কি হয়? তাহলে আমরা ইমানদার, আমরা কি? এজন্য আল্লাহ নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকফিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা নতুন করে পড়ে নিলাম, নতুন করে নবায়ন করে ইমানদারের তালিকায় নাম ঢুকালাম। এখন আর কেউ বেঈমান নেই, বলেন আলহামদুলিল্লাহ। নতুন ইমান কি করে ফেললাম আমরা, নবায়ন করে ফেললাম। যদি ফাঁকি দিয়ে মাঝে মাঝে লিক আউট হয়ে যায়, আবার জোড়া লেগে গেছে। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমাদের পরিচয় কি? আমরা এখন হয়ে গেলাম ইমানদার। আমরা এখন হয়ে গেলাম কি? ইমানদার। এবার প্রশ্ন, জানোয়ার কি কি কাজ করে? জানোয়ার তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এবার প্রশ্ন, বেঈমান কি কি কাজ করে? বেঈমান খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এই তিনটা যেমন বেঈমানের কমন কাজ, গরুর যে তিন কাজ বেঈমানের সেই তিন কাজ, ছাগলের যে তিন কাজ বেঈমানের সেই তিন কাজ। আর মুমিন কি কাজ করে? ইমানদার কি কাজ করে? খায়, ঘুমায়, বাচ্চা দেয়, তিন কাজ। জানোয়ার যেমন করে সেও করে। এবার বাড়তি মুমিন কি করে? মুমিন নামাজ পড়ে। মুমিন কি পড়ে বলেন? আবার বলেন, বেঈমান কি করে? গরু কি করে? ইহুদি কি করে? কুকুরে কি করে? ছাগলে কি করে? এবার হিন্দু কি করে? কুকুরে কি করে? নামাজ। বেঈমান কি করে? কুকুরে যা করে বেঈমান তা করে, ছাগলে যা করে বেঈমান তা করে, শুয়োরে যা করে বেঈমান তা করে। বাকি মুমিনে কি করে? মুমিন নামাজ পড়ে, মুমিন রোজা রাখে, মুমিন নামাজ পড়ে, মুমিন যাকাত দেয়, মুমিন রোজা রাখে, মুমিন আল্লাহকে ভয় করে। এই আয়াতখানাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রিজালুন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, মানুষ তো তোমরা মনে করেছো যারা প্যান্ট পরে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা কথা বলে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা হাসতে পারে তারা মানুষ, তোমরা মনে করো যারা হাঁটে তারা মানুষ, তোমরা মনে করো যারা গরু চড়ায় তারাও মানুষ। রব্বুল আলামিন বলেন, না না না, আমার দৃষ্টিতে শুধু হাঁটতে পারা মানুষ না, শুধু হাসতে পারা মানুষ না, শুধু কথা বলতে পারা মানুষ না, আমার মসজিদে মানুষ শুধু তারা, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা, পৃথিবীর কোনো ব্যস্ততা আমার থেকে যাকে গাফেল করে না, মানুষ শুধু তারা। কি হয় এবার এই এই মাপ দিয়ে দেখেন কে কে মানুষ আছেন মাপেন। তিনটা জিনিস করে যারা, মানুষ শুধু তারা। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা।
সুবহানাল্লাহ।